ও যুবক আল্লাহর গোলাম, আজকে দুনিয়ার লাইনে তাকাইয়া দেখো, যারা দুনিয়ার লাইনে লেখাপড়া করে 35 বছর 30 বছর পর্যন্ত কোনো চাকরি পায় না, পাইলেও ঘুষ দিতে হয়, আরো কত বিষয় সামনে আছে। এরপরে বান্দার লাইফ সেটিং করতে করতে হায়াত শেষ হয়ে যায়। আর একটা মাদ্রাসার ছাত্র হাফিজুল কোরআন, একজন আলেমে দ্বীন, লেখাপড়া শেষ, এরপরই বান্দা খেদমতের ব্যবস্থা হয়ে যায়। হয়তো মাদ্রাসায় পড়ায়, না হয় মসজিদে পড়ায়, না হয় আল্লাহর বান্দা ধর্মের ভিন্ন কোনো খেদমত করে। ও আল্লাহ পাকের বান্দারা, অনেকে মনে করো মাদ্রাসায় পড়লে মনে হয় আমরা না খেয়ে মরে গেলাম। আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা মাদ্রাসায় পড়ার কারণে এই পরিমাণ সম্মান আর ইজ্জত দান করেছেন, যা দুনিয়ার টাকাওয়ালারা টাকা দিয়াও পায় না। এই জন্য টাঙ্গাইলের মুমিন, ও আম্মা জান, মনটা কি চায় না একটা হাফেজে কোরআনের মা হইয়া অন্ধকার কবরে যাইবারে আম্মা জান? ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, মনটা কি চায় না একটা আলেমের মা হইয়া বাবা হইয়া অন্ধকার কবরে যাইবা? একটা হাফেজে কোরআনের বাবা হইয়া যদি অন্ধকার কবরে যাও, দাম কত জানো? মায়ার নবী বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ কোরআনওয়ালা সন্তানকে ডাকবেন, ডাইকা বলবেন, ও সন্তান ইকরা, তুমি তেলাওয়াত করো, কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, ও সন্তান দুনিয়ার মধ্যে সুন্দর করে করে যেমন তুমি কোরআন পড়তা তার তিলের সাথে, ওইভাবে সুন্দর করে আজ এই কিয়ামতের ময়দানে তুমি সুন্দর করে তেলাওয়াত করো, এক একটা আয়াত পড়ো। আর ওয়ারতাকি ফিল জান্নাহ, জান্নাতের এক এক তালার তুমি বান্দা মালিক হয়ে যাও। নবী আমার বলেন, শুধু তাই না, হাফেজে কোরআনদেরকে ডাইকা এই কোটি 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 মিলিয়ন মানুষের মধ্যে আমার আল্লাহ তাআলা হাফিজুল কোরআন যারা, এদেরকে আল্লাহ ডাকবেন। ডাকার পরে আল্লাহ বলবেন, এই হাফেজে কোরআনের মা বাবারা কোথায়? এদেরকে কই, এদেরকে আনো। এই কোটি কোটি মানুষের মধ্যে আমার আল্লাহ তাআলা হাফেজে কোরআনের আব্বা জান, হাফেজে কোরআনের আম্মা জানদের মাথায় আমার আল্লাহ নূরের টুপি পরাইয়া দিবেন। আল্লাহু আকবার জোরে বলেন। ও টাঙ্গাইলের মুমিন, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এজন্য সন্তান যখন পেটে আসে আম্মা জান দোয়া করো, কারণ মা বাবার দোয়া আমার আল্লাহ খালি ফিরাইয়া দেয় না। নবী আমার বলেন, যদি মা বাবা সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া আমার আল্লাহ খালি ফিরাইয়া দেয় না। ও মুমিন আল্লাহর গোলাম, বুঝতে পারো মনে হয় ইমাম হোসাইন এই চেয়ারে নিজের যোগ্যতায় বসছে। আল্লাহর কসম করে বলি, ওরে বাবা না না, এই চেয়ারে নিজের এলেমের জোরে বসতে পারি নাই, আমলের জোরেও বসতে পারি নাই। আমি যখন ছাত্র জমানায় বাড়িতে যাইতাম, আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মা দুজন এখনো বেঁচে আছে। আব্বা জানের বয়স প্রায় 100 বছর। আলহামদুলিল্লাহ এখনো আমার আব্বা জানের তাহাজ্জুদ কাজা নাই। আর যখন মোনাজাত ধরে, একা একা মোনাজাত ধরলেও দেখি চোখে পানি। মাঝে মধ্যে যখন আমি কোনো মাহফিলে নিয়ে যাই, মোনাজাত ধরলে আমি কাদার আগে আব্বা জান কেঁদে দেয়। ও আল্লাহর বান্দা, আমি আমার গবেষণায় দেখলাম আমার তো এলেম নাই, আমল নাই, কোনো কিছুই নাই। এত সম্মান আল্লাহ কেন দিলেন? ওই মা বাবার চোখের পানির বরকত। এই জন্য এখানে যারা মা বাবা আছেন, ও আম্মা জানেরা, যারা মহিলা প্যান্ডেলে আছো, তাহাজ্জুদের মুসাল্লা বিছাও, বিছাইয়া তোমার সন্তানের জন্য দোয়া করো। তুমি যদি তোমার সন্তানের জন্য দোয়া করো, আমি বলে গেলাম মা তোমার সন্তান বড় হবেই, কেউ ঠেকাতে পারবে না। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি, তা তিনি এত সম্মান কেমনে অর্জন করেছেন? বলে তার মা একটা গেলাস পানি আইনা যখন মায়ের সামনে দিল, আয়েশা দেখে মা ঘুমায় গেল, বেয়াদবি হবে এজন্য মাকে জাগায় নাই। মা যখন চোখটা খুললেন, সকালবেলা চোখ খুইলা দেখে বাইজিদ বোস্তামি ওই গভীর রাত্রে পানি চাইছিলাম, এখনো বাইজিদ পানি হাতে দাঁড়ায় রইছেন। এজন্য মার মনটা খুশি হয়ে গেল। মা তখন হাত উঁচু করে আল্লাহর কাছে দোয়া করলেন, ও দয়ার মালিক, আমার বাইজিদের তুমি সুলতানুল আরেফিন বানায় দাও, যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এ আল্লাহর বান্দারা, ও যুবক, যারা মা বাবা পাইছো আর মা বাবার কাছ থেকে জান্নাত কিনে নিতে পারো নাই, ও বান্দা তোমার মতো হতভাগা কেউ নাই, তোমার মতো কপাল পোড়া কেউ নাই। ও আল্লাহর বান্দারা, ও আম্মা জানেরা, এই জন্য মাহফিল থেকে নিয়াত করে নাও, জীবনে আর গুনাহের কাজ করবা না, বেপরদায় চলবা না। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, আর চোখ দিয়া মোবাইলের গুনাহ করবা না। ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে যেই আমানত দিয়েছেন, সন্তান আমাদের কাছে আমানত, এই সন্তানগুলাকে মাদ্রাসায় পড়াবা। ও যুবক, যারা মা বাবা পাইছো, মা বাবার খেদমত করবা, জবান দিয়া গালাগালি করবা না, অন্যায় কথা বলবা না, গুনাহের কাজ করবা না, আমার আল্লাহ তাআলার চোখ দিয়া নাফরমানি করবা না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সুদের টাকা খাইবা না। ও আম্মা জানেরা, যারা মাহফিলে আসছেন, মাইকের আওয়াজ যত দূরে যায়, আম্মা জান নিয়াত করো, আর বেপরদায় চলবা না। কারণ যেই নারী বেপরদায় চলে ওই নারীর পেট থেকে কোনোদিন আল্লাহওয়ালা আসবে না, আলেম আসবে না, হাফেজে কোরআন আসবে না। ও আম্মা জান, স্বামীর খেদমত করো, পর্দায় চলো, শ্বশুর শাশুড়ির খেদমত করো, বেপরদায় চলিও না। সন্তানদেরকে মাদ্রাসায় পড়াও, নিজেরা সকাল বিকাল আল্লাহর কালাম পড়ো। ও আল্লাহর বান্দিরা, আল্লাহ তাআলার হুকুম মানিয়া চলো। ভোর রাত্রে তাহাজ্জুদের মুসাল্লা বিছাইয়া তোমার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করো। ও বৃদ্ধ বাবাজিরা, অনেকের দাড়ি পেকে গেল, নবী বলেন যার দাড়ি পেকে গেল ওই বান্দা কেমন যেন কবরের টিকিট পেয়ে গেল। ও বৃদ্ধ বাবাজিরা, এই মাহফিল থেকে তওবা করে নাও। জীবনে কত গুনাহ করেছো রে বাবা, কত নামাজ ছাড়ছো, কত বেপরদায় চলেছো, এই জবান দিয়ে কত গালাগালি করেছো। ও বৃদ্ধ বাবাজি, জীবনের কোন জায়গায় কত অন্যায় করেছো পৃথিবীর কেউ জানে না। ও যুবক আল্লাহর গোলাম, জীবনে কোন জায়গায় অন্যায় করেছো মানুষেরা জানে না। আজকে এই মাহফিল থেকে তওবা করে নাও, আর নামাজ ছাড়বা না। ও যুবকেরা, যারা দাড়িটা কামাইয়া মায়ার নবীরে কষ্ট দাও, আর দাড়ি কামাইবা না, আর মাদক সেবন করবা না, আমার আল্লাহর চোখ দিয়া মোবাইলের গুনাহ করবা না, জবানকে হেফাজত করবা। তওবার জন্য অন্তর যদি রেডি হয়, খাঁটি নিয়াতে দুইটা হাত আল্লাহরে দেখাইয়া দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, সকলের হাতগুলো কবুল করে নেন, সকলকে দাড়িওয়ালা নামাজি বানাইয়া দেন। আয় আল্লাহ, সকলকে খাঁটি পর্দাওয়ালা বানাইয়া দেন। আয় আল্লাহ, যেই কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, আমার ভাইদেরকেও আমল করার তৌফিক আপনি দান করেন।